They'll trespass upon you.
গভীর জঙ্গলের মধ্যে একদিন এক পরিবার বেড়াতে এসেছিল। সেই জঙ্গলে ছিল একটি বাড়ি, আর সেই বাড়িতেই তারা থাকতে শুরু করে। কিন্তু কিছুদিন পর থেকে তাদের সাথে ঘটতে থাকে অস্বাভাবিক সব ঘটনা। এই ঘটনা কেন ঘটছে সেটা তারা কিছুতেই বুঝতে পারছে না। কিন্তু এরই মধ্যে একদিন তাদের ছোট সন্তানটি জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। এরপরে তারা সেই গভীর জঙ্গলে তাদের ছোট সন্তানটিকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু তারা কি পেরেছিল তাদের সেই ছোট্ট সন্তানটিকে গভীর জঙ্গলের ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বিপদের হাত থেকে বাঁচাতে? জানতে হলে দেখতে হবে এই মুভির পুরোটাই। তাহলে চলো বন্ধুরা, বেশি পেঁচাল না পেরে শুরু করা যাক আজকের মুভির explanation.
Adam, can you check the attic, please? The roof's falling in.
You should never have come here!
মুভির শুরুতেই আমরা উদ্ভিদ ও ছত্রাকের জীবন বৈচিত্র্যের বিশেষজ্ঞ ডক্টর অ্যাডাম, তার স্ত্রী ক্লেয়ার, তার একমাত্র সন্তান ফ্লিপ ও সাথে ছিল একটি কুকুর। তারা একটি গাড়িতে করে গভীর জঙ্গলে আইরিশ নামক একটি গ্রামে যেতে দেখি। আসলে তার কোম্পানি তাকে এখানে পাঠিয়েছে উদ্ভিদ ও ছত্রাকের জীবন বৈচিত্র্যের ডিটেলস এই জঙ্গল থেকে সংগ্রহ করার জন্য। এর আরও একটি উদ্দেশ্য আছে, এই জঙ্গলে কেন এত গাছ কমে যাচ্ছে সেটার রহস্য খুঁজে বের করার জন্য। সেই জঙ্গলের মধ্যেই একটি বাড়িতে তাদের থাকার ব্যবস্থা করা হয়। সেই বাড়িতেই যাওয়ার সময় অ্যাডাম জঙ্গলের মধ্যে দিয়ে গাছের মধ্যে ছত্রাকজনিত একটি আঠালো পদার্থ দেখতে পায়। সেটিকে নিয়ে সে নিজের কাছে রেখে দেয়। তার কুকুর অতিরিক্ত চিল্লাচিল্লি করতে করতে জঙ্গলের ভিতরে ঢুকে যায়, আর সেও কুকুরের পিছু করতে করতে জঙ্গলের ভিতরে একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পায়। এখানে মরেছিল একটি হরিণ, আর হরিণের গায়ে আশ্চর্যজনক কিছু আঠালো পদার্থ লেগেছিল। সেটিকে নিয়েও অ্যাডাম নিজের কাছে রেখে দেয়। অন্যদিকে আমরা দেখতে পারি ক্লেয়ার বাড়ির বারান্দা থেকে কিছু রড খুলছিল। ঠিক তখনই গাড়ি করে দুজন লোক আসে এবং তাকে বলে, তোমরা যদি বাঁচতে চাও তাহলে এই জঙ্গল থেকে চলে যাও। এই জঙ্গল একদমই নিরাপদ নয়। এই জঙ্গলেই আমার মেয়ে কিছুদিন আগে হারিয়ে গিয়েছে। আমি আমার মেয়েকে বাঁচাতে পারিনি। এই কথা বলেই তারা দুজন গাড়ি করে সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে অ্যাডাম সেই জঙ্গল থেকে অদ্ভুত পদার্থগুলো পরীক্ষা করতে বসে। পরীক্ষার ফলাফল দেখে তার চোখ তো কপালে উঠে যায়। সে দেখে এটা অজানা এক ভয়ঙ্কর ভাইরাস। অন্যদিকে আবার তার স্ত্রী যে ঘরে ছিল সে ঘরে উপর থেকে বিছানার উপরে এক অদ্ভুত ধরনের পদার্থ টপ টপ করে পড়তেছে। সাথে সাথে তার স্ত্রী এসে অ্যাডমকে জানায়, আর অ্যাডম ওই ঘরের উপরে উঠে দেখে যে এই পদার্থটি কোথা থেকে পড়ছে। অনেক খোঁজাখুঁজি করার পরেও সে খুঁজে পায় না যে এই পদার্থটি কোথা থেকে বিছানার উপরে পড়ছে। এরপরেই আমরা দেখতে পারি অ্যাডাম বুদ্ধি করে তার সন্তানের কাছে ও নিজের কাছে একটা ওয়াকিটকি রাখে, যাতে তার সন্তান কোনো কিছু শব্দ করলেই সে ওয়াকিটকিতে সে শুনতে পারে। উপরের ঘর থেকে হঠাৎ করে বাচ্চার কান্না এবং কাঁচ ভাঙার শব্দ ভেসে আসে ওয়াকিটকিতে। সাথে সাথে তারা উপরে দৌড়ে যায়, গিয়ে দেখতে পারে তার বাচ্চা যেখানে শুয়েছিল তার পাশেই থাকা জানলা থেকে কাঁচ ভেঙে গেছে। সাথে সাথে অ্যাডাম বাইরে দৌড়ে গিয়ে আশেপাশে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু সে কাউকে খুঁজে পায় না। তখনই সে মনে করে যে দুইজন লোক সকালে এসেছিল তারাই হয়তোবা তাদেরকে ভয় দেখানোর জন্য কাঁচ ভেঙেছে। তাই সে পুলিশকে কল করে। সাথে সাথে পুলিশ চলে এসে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে বলে, এইটা হয়তোবা বড় কোনো পাখির ধাক্কায় জানালার কাচ ভেঙেছে। তারা আরও বলে, এই জঙ্গলে হ্যালো নামে একটি প্রাণী থাকে, যারা ছোট ছোট বাচ্চাদের চুরি করে আর বড় মানুষদের মেরে ফেলে। আর কলমের মেয়ে কিছুদিন আগে উধাও হয়ে গিয়েছে, তাই সে আপনাদের বারবার সাবধান করছে। মানে সকালে যে লোক দুটি এসেছিল তাদের মধ্যে একজনের নাম হচ্ছে কলম। পুলিশগুলো চলে যাবার পর অ্যাডাম বাইরে এসে তার ভাঙা জানালার যখন ছবিগুলো তুলছিল তখনই সে হঠাৎ করে পিছনে শব্দ শুনতে পায়, আর সে সেই অন্ধকারের ছবি তুলে। আর যখনই সে ছবি তুলে তখনই সে ফ্ল্যাশ লাইটে এক অদ্ভুত প্রাণীর উপস্থিতি দেখতে পায়। তারপরেই অ্যাডমের কুকুরটি জঙ্গলের যেই দিকে ফিরে চিল্লাচিল্লি করতেছিল সেই দিকেরই এক অন্ধকার ঘরের মধ্যে অ্যাডাম যায়, কিন্তু সে সেখানে কাউকে দেখতে না পেয়ে সে আবার তার নিজের বাড়িতে ফিরে আসে। তারপরের দিনই সকালবেলায় অ্যাডাম তার ছেলেকে নিয়ে একটি গাড়িতে করে জঙ্গল থেকে একটু দূরে সেই ভাঙা জানালার কাজগুলো ঠিক করতে যায়। অন্যদিকে তার স্ত্রী যখন ঘর পরিষ্কার করতেছিল, তখন সে সেই আঠাযুক্ত ছত্রাকটিকে আবার দেখতে পায় ঘরের মধ্যে। তখনই কলাম তাদের ঘরের মধ্যে এসে তাকে একটি বই দেয় এবং সে আবার বলে, তোমরা এই জঙ্গল থেকে চলে যাও। এরপর অ্যাডাম যখন তার ছেলেকে নিয়ে বাড়ি ফিরছিল গাড়ি করে, তখনই হঠাৎ করে জঙ্গলের মধ্যে তার গাড়িটি নষ্ট হয়ে যায়। এরপরে সে গাড়ি থেকে নেমে যখনই তার ইঞ্জিনের ঢাকনাটি খুলে, তখনই সে দেখতে পায় সেই আঠালো ছত্রাকযুক্ত পদার্থটি তার ইঞ্জিনের উপরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এটাকে পরিষ্কার করার জন্য যখন তার গাড়ির ডিক্কি থেকে কিছু আনতে যায়, ঠিক তখনই তাকে কেউ পিছন থেকে ধাক্কা দিয়ে গাড়ির ডিক্কির মধ্যে বন্ধ করে দেয়। অনেকটা সময় চলে যায় আর তার ছেলের কান্না শুনেই তার জ্ঞান ফিরে। তখন সে কোনো রকমভাবে ডিক্কির ভিতর দিয়ে গাড়ির ভিতরে সিট কেটে গাড়ির মধ্যে প্রবেশ করে দেখে চারপাশে অন্ধকার হয়ে গেছে। এরপরেই তার ছেলেকে কোলে করে নিয়ে সে গাড়ির বাহিরে চলে আসে আর গাড়ির দিকে তাকিয়ে দেখে যে তার গাড়ির উপরে ভয়ঙ্কর এক আঁচড়ের দাগ। এই দৃশ্য দেখে সে ভয়ে তার ছেলেকে নিয়ে দৌড়াতে দৌড়াতে কোনো রকমভাবে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সে তার স্ত্রীকে বলে, হয়তো এই জঙ্গলে কোনো একটা ভয়ঙ্কর কিছু আছে, কলম যেমনটা আমাদের বলেছিল। এরপর অ্যাডাম একটি বন্দুক নিয়ে এবং তার পরিবারকে নিয়ে উপরে একটি ঘরের মধ্যে লুকিয়ে থাকে। ঠিক তখনই অ্যাডামের বাড়ির লাইন চলে যায় আর অ্যাডাম আস্তে আস্তে নিচে এসে দেখে একটি রুমের মধ্যে কেউ তাদের জিনিসপত্র ভেঙে তছনছ করে রেখেছে। এরপরেই সে সেখানে দেখতে পায় কলমের সেই বইটি, আর সেটা যখন সে দেখছিল তখনই তার কানে ভেসে আসে বাইরে থেকে তার কুকুরের চিৎকার। সাথে সাথে সে যখন সেখানে যায়, সেখানে গিয়ে সে দেখতে পায় তার পোষা কুকুরটি একটি ছত্রাক নিয়ে বসে আছে আর তার একটি চোখে লাল রক্ত জমে আছে। এরপরেই অ্যাডাম তার পরিবারকে নিয়ে এবং সাথে তার কুকুরটিকে নিয়ে ছুটতে ছুটতে জঙ্গলের মধ্য দিয়ে যখন তার গাড়ির কাছে যাচ্ছিল, তখনই হঠাৎ করে জঙ্গলের ভিতর থেকে কিছু শব্দ ভেসে আসে কানে, আর কুকুরটি সেই শব্দের পিছনেই ছুটতে শুরু করে জঙ্গলের ভিতরে। কিছুক্ষণ পরেই কুকুরটির কান্নার শব্দ ভেসে আসে অ্যাডামের কানে, আর অ্যাডাম বুঝতে পারে তার কুকুরটিকে হয়তোবা কেউ মেরে ফেলেছে। যেদিক থেকে কান্নার শব্দ ভেসে আসছিল, অ্যাডাম সেদিকেই গুলি করতে শুরু করে।
কিন্তু এতে তো আর কোনো লাভ হয় না। অ্যাডাম তার পরিবারকে নিয়ে তার গাড়ির সামনে চলে আসে। তার পরিবারকে গাড়ির ভিতরে রেখেই অ্যাডাম বাইরে থেকে গাড়িটি স্টার্ট করতে চেষ্টা করে। চেষ্টা করতে করতে একটা সময় তার গাড়ি স্টার্ট হয়ে যায় আর সাথে সাথে অ্যাডাম গাড়ির ভিতরে চলে আসে। আর গাড়ির হেডলাইটের আলোতে তারা দেখতে পারে জঙ্গলের ভিতরে অসংখ্য সেই ভয়ঙ্কর হ্যালো নামের ক্রিয়েচারগুলোকে। ভয়ে তো অ্যাডাম পালাতে শুরু করে গাড়ি নিয়ে। ঠিক তখনই এই ক্রিয়েচারগুলো গাড়ির মধ্যে হামলা চালায় আর অ্যাডাম পালাতে পালাতে হঠাৎ করে তার চোখের সামনে একটি বাচ্চা মেয়ে চলে আসলে অ্যাডাম গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে আর গাড়িটি পড়ে যায় একটি খাদের মধ্যে। এরপরে তারা দুজন ছোট বাচ্চাটিকে নিয়ে গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে আর দৌড়াতে দৌড়াতে ফিরে আসে তাদের পুরনো বাসায়। বাড়ি ফিরে এসে অ্যাডাম তো সাথে সাথে দরজাটি লাগিয়ে দেয়। সে ভয়ে ভয়ে দরজার ফুটো দিয়ে বাইরের দিকে দেখতেছিল যে কেউ কি তাদের ফলো করতেছে কিনা। ঠিক তখনই সেই একটি ক্রিয়েচার তার হুল ঢুকিয়ে দেয় অ্যাডামের চোখের মধ্যে। সাথে সাথে অ্যাডামের চোখ থেকে রক্ত পড়তে শুরু করে এবং প্রচণ্ড যন্ত্রণাও শুরু হয়। সেই সময় অ্যাডামের স্ত্রী ছোট বাচ্চাটিকে নিয়ে উপরের একটি ঘরে যায় আর অ্যাডাম নিচে জেনারেটর স্টার্ট দেওয়ার চেষ্টা করতে থাকে। উপরের ঘরে যখন একটি ক্রিয়েচার ক্লেয়ারকে মারার চেষ্টা করতেছিল, ঠিক তখনই অ্যাডাম নিচের ঘরের জেনারেটরটি স্টার্ট করে ফেলে আর আলো দেখে সেই ক্রিয়েচারটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরই অ্যাডাম সমস্ত ঘরের জানালাগুলো বন্ধ করার জন্য যখন রড সংগ্রহ করতেছিল, তখনই তার হাতের একটি ক্ষত থেকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা শুরু হয়। তখনই অ্যাডাম লক্ষ্য করে সে সেই ঘরের আলোতেই আয়নাতে নিজের চেহারা নিজে দেখতে পাচ্ছে না। তার মানে কি বুঝে নাও বন্ধুরা। ও হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আমার এই movie explanation দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইকও করো না। প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাবস্ক্রাইবই হচ্ছে আমার সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। আর এই লক্ষণটি দেখেই অ্যাডাম বুঝতে পারে যে সেও সেই ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত হচ্ছে। এরপরে সে কোনো রকমভাবে নিজেকে সামলে তার চোখে একটি কাপড় বেঁধে তারপর তার স্ত্রীর সামনে আসে। এরপর সে উপরের ঘরের সমস্ত জানালাগুলোকে ভালো করে রড ও কাপড় দিয়ে আটকে দেয় এবং একটি কাঠের আলমারির ভিতরে তার ছোট্ট ছেলেটিকে রাখে, সাথে রাখে একটি ওয়াকিটকি আর অনেক কষ্টে বুকে পাথর বেঁধে সেই আলমারির দরজাটি বন্ধ করে দেয়।
আর কলামের দেয়া সেই বইটি সে মনোযোগ দিয়ে পড়তে শুরু করে। কিছুক্ষণ পরেই তার স্ত্রী গিয়ে সেই আলমারিটি দরজাটি খুলে আর সেখানে সে দেখতে পায় উপর থেকে সেই ক্রিয়েচারটি এসে তার ছেলেকে সেখান থেকে বের করে নিয়ে গেছে জঙ্গলের ভিতরে। এই দৃশ্য দেখে অ্যাডাম হাতে একটি কুড়ুল নিয়ে সেই প্রাণীটিকে খুঁজতে শুরু করে যে সেই প্রাণীটিকে মেরে তার ছেলেকে সে নিয়ে আসবে। সে যখনই উপরের দিকে উঠতে শুরু করে তখনই সেই প্রাণীটি তার মুখের মধ্যে আঁচড় কেটে তাকে উপর থেকে নিচে ফেলে দেয় আর সে সেখানেই জ্ঞান হারায়। সাথে সাথে তার স্ত্রী ছুটতে শুরু করে বাইরের দিকে। তার স্ত্রীর মাথায় আসে যে তার ছেলের সাথে তো একটি ওয়াকিটকি আছে। সেই ওয়াকিটকি শব্দ শুনতে শুনতে সে জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসে একটি জলাশয়ের কাছে। এইখানে এসে সে দেখতে পায় তার ছেলে পানিতে ডুবে যাচ্ছে। এই দৃশ্য দেখে কোনো মা কি ঠিক থাকতে পারে? না, পারে না। সে সাথে সাথে লাফ দেয় পানিতে আর পানি থেকে তার ছেলেকে উদ্ধার করে সোজা চলে আসে বাসায়। অন্যদিকে আমরা দেখতে পারি অ্যাডাম তার ভেঙে যাওয়া পাটিকে একটি লাঠি দিয়ে রশির সাহায্যে শক্ত করে বেঁধে সোফার এক কোনায় চুপচাপ বসে আছে। অ্যাডাম তার ছেলেকে দেখে খুশি হয়ে যখন সে কোলে নেয় তখন সে তার স্ত্রীকে বলে, এটা আমাদের ছেলে নয়। এই কথা শুনে তার স্ত্রী মনে করে যে সে হয়তোবা আস্তে আস্তে দ্য হ্যালোতে পরিণত হচ্ছে, তাই সে এরকম ভুলভাল কথা বলছে। এরপরে অ্যাডাম সেই ছোট্ট ছেলেটির মাথায় একটি প্যারাক গেঁথে দেয় আর তখনই তার আসল চেহারাটা বেরিয়ে আসে। কিন্তু তার স্ত্রী সেই বাচ্চাটির আসল চেহারাটা দেখতে পায় না। সে মনে করে অ্যাডাম ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাই সে তার ছেলেকে মেরে ফেলবে। সাথে সাথে তার স্ত্রী একটি প্যারাক নিয়ে অ্যাডামকে আঘাত করে অ্যাডামের কোল থেকে বাচ্চাটিকে নিয়ে পাশের রুমে লুকিয়ে পড়ে। সেই রুমের বাইরে থেকে অ্যাডাম চিৎকার করে তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, এটা আমাদের ছেলে না, এটা আমাদের ছেলে না। কিন্তু তার স্ত্রী তার কথা বিশ্বাস করে না। এর কিছুক্ষণ পরই অ্যাডাম দরজা ভেঙে সেই রুমের ভিতরে চলে আসে আর তার এই ভয়াবহতা দেখে তার স্ত্রী ভয় পেয়ে বাচ্চাটিকে নিয়ে জঙ্গলের ভিতরে পালাতে শুরু করে। আর তখনই আমরা দেখতে পারি অ্যাডাম আসলে অর্ধেক হ্যালোতে পরিণত হয়ে গিয়েছে। এখন অ্যাডাম কি করবে সেটা সে বুঝতে পারছে না। সে একটি রডের মধ্যে কাপড় পেঁচিয়ে সেখানে আগুন ধরিয়ে চলে যায় সেই ভয়ঙ্কর ক্রিয়েচারদের ডেরায়। অন্যদিকে তার স্ত্রী দৌড়াতে দৌড়াতে কলামের বাড়িতে যায় একটু আশ্রয়ের জন্য, কিন্তু কলাম তাদেরকে ভাইরাসে আক্রান্ত ভেবে সেখান থেকে ফিরিয়ে দেয়।
ক্রিয়েচারদের আস্তানায় সেইখানে গিয়ে অ্যাডাম কলামের মেয়েকেও দেখতে পায়, সেও আস্তে আস্তে হ্যালোতে পরিণত হয়ে গেছে। আর তার কোলেই অ্যাডামের ছেলে আছে। ছেলেকে বাঁচানোর জন্য অ্যাডাম হ্যালোদের সাথে মানে ক্রিয়েচারদের সাথে লড়াই শুরু করে। অন্যদিকে আবার তার স্ত্রীকে জঙ্গলের মধ্যে হ্যালোরা সবাই ঘিরে ধরে। তখন তার হাতে থাকা ক্যামেরার ফ্ল্যাশ লাইটটি বারবার জ্বালিয়ে তাদেরকে ভয় দেখাতে শুরু করে, কারণ তারা আলোকে ভয় পায়। আর এই রকম করতে করতে সে একটা সময় একটি গর্তের মধ্যে পড়ে যায়। আর গর্তের মধ্যেই সে লক্ষ্য করে তার স্বামী মানে অ্যাডাম একটি বাচ্চা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। সেই বাচ্চাটিকে যখন অ্যাডাম তার স্ত্রীর সামনে রাখতে যায়, তখনই একটি হ্যালো তার উপরে আক্রমণ করে। তখনই অ্যাডাম সেই হ্যালোটিকে সেখানেই মেরে ফেলে। আর এই দৃশ্য তার স্ত্রী দেখে সে চিন্তা করে তার স্বামী এখনও পুরোপুরি হ্যালোতে পরিণত হয়নি। এরপরেই আমরা দেখতে পারি হঠাৎ করে একটি হ্যালো পিছন থেকে এসে অ্যাডামের পিঠের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে দেয় আর অ্যাডাম সেখানেই পড়ে যায়। এরপরেই তার স্ত্রী তার ছেলেকে চিনতে পেরে যায়। তার হাতে যেটা ছিল সেটা আসলে তার ছেলে না, অ্যাডাম যাকে এনেছিল সেটাই হচ্ছে তার ছেলে। আর তার স্ত্রী সেই ছেলেটিকে নিয়ে ভয়ে ভয়ে জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে। আর অ্যাডাম দূর থেকে শুয়ে শুয়ে তার এই স্ত্রীর পালিয়ে যাওয়ার চেষ্টা দেখে সে অনেক খুশি হয়, কারণ সে নিজেকে বাঁচাতে না পারলেও তার স্ত্রী এবং সন্তানকে সে বাঁচাতে পেরেছে। এরপরে ক্লেয়ার তার বাচ্চাটিকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে আর তার স্বামীর কথা চিন্তা করে সে কাঁদতে শুরু করে। পরের সিনেই আমরা দেখতে পারি একদল মানুষ জঙ্গল থেকে কাঠ কেটে শহরে নিয়ে যাওয়ার জন্য রেডি করছে, আর সেই কাঠের গায়ে লেগে আছে ভয়ঙ্কর সেই আঠালোযুক্ত ছত্রাক, যা কিনা এখন শহরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এর মধ্যে দিয়েই এই মুভিটির সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই movie explanation সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভালো লাগলে লাইক করে দিবে, একটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মুভি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।